ঈদের নামাজ পড়ার সঠিক নিয়ম ভিডিওটি কেউ টান দিবেন না ইনশাল্লাহ সুন্দরভাবে বুঝিয়ে দিব আপনি যখন ঈদগাহে ইমাম সাহেবের সাথে নামাজ পড়বেন ইমাম সাহেব সর্বপ্রথম আল্লাহ আকবার বলে হাত বাঁধবেন আপনিও হাত বাঁধবেন তারপর ইমাম সাহেব সানা পড়বেন সানা পড়ার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনবার তাকবির দিবেন আল্লাহু আকবার বলবেন হাত ছেড়ে দিবেন দ্বিতীয়বার আল্লাহ আকবার বলবেন হাত ছেড়ে দিবেন তৃতীয়বার আল্লাহ আকবার বলবেন হাত বেঁধে নিবেন হাত বাঁধার পর ইমাম সাহেব সৌরতুল ফাতেহা এবং অন্য আরেকটি সুরা মিলাবেন তারপরে রুকুতে যাবেন সিজদা করবেন প্রথম রাকাত কমপ্লিট করবেন প্রথম রাকাত কমপ্লিট করার পর ইমাম সাহেব আল্লাহ আকবার বলে দাঁড়ানোর পর ইমাম সাহেব সৌরতুল ফাতেহা পড়বেন অন্য আরেকটি সুরা মিলাবেন অন্য আরেকটি সুরা মিলানোর পরে রুকুতে যাওয়ার পূর্বে ইমাম সাহেব আরও তিনটি তাকবির দিবেন আল্লাহু আকবার বলবেন হাত ছেড়ে দিবেন দ্বিতীয়বার আল্লাহ আকবর বলবেন হাত ছেড়ে দিবেন তৃতীয়বার আকবার আল্লাহ বলবেন হাত ছেড়ে দিবেন চতুর্থ তাকবির আল্লাহ আকবার বলে রুকুতে চলে যাবেন তারপরে রুকুর তাজবি পড়বেন রুকু কমপ্লিট করবেন সিজদাতে যাবেন সিজদা কমপ্লিট করার পর ডানে বামে সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন যেন সবাই ঈদের নামাজ সম্পর্কে জানতে পারে আপনিও সব পাবেন ইনশা আল্লাহ